পাপা বাবা, আমার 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 পুকুশ বাবা, পুটুস বাবা। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন এবং দারুণ একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক। তো এখন প্রত্যেক দিনের মতনই আমার ছেলে চলে গেছে স্কুলে, আর ওর অলরেডি আসার সময় হয়ে গেছে। আর ছেলে আর আপনাদের দাদা স্কুলে গেলেই আমি কি করি, প্রথমেই স্নান করতে ঢুকে যাই, স্নান করে রান্না করতে আসি। আর স্নান করে রান্না করতে না আমার ভীষণ মানে ভালো লাগে, ফ্রেশ লাগে। আমি সবসময় মাকে দেখেছি যে মা সকালবেলা উঠে সব কাজ করে আগে স্নান করে তারপরে রান্নাঘরে ঢোকে, তো আমিও সেই কাজটা করি। তো তোমরাও কারা কারা এরকম আমার মতো স্নান করে রান্না করো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকে রান্না করব কি, দাঁড়াও তোমাদের একবার দেখিয়ে নিই। আজকে এই যে রান্না করব লাইলন টিকা আর ভোলা মাছ। এর আগে একদিন আমি বাজারে গিয়েছিলাম, তো সেদিনকে না আমি কম্বোডিয়ার বাজারে যে ভোলা মাছ পাবো আমি এক্সপেক্টই করিনি। তো দেখলাম বেশ ভালো ফ্রেশ বড় বড় ভোলা মাছ ছিল, দুটো নিয়ে এসেছি। এর আগের দিন একটা খেয়েছি, আর আজকে একটা রান্না হবে ভোলা আর কম্বোডিয়া, মানে কম্বোডিয়া বলছি, দেখেছেন কি বলছি, ভোলা আর লাইলন টিকা মিশিয়ে রান্না করব ঝাল। তো চলুন তাহলে রান্না বান্না করি। মোটামুটি সমস্ত কিছু রেডি করে নিয়ে গেছিলাম, মানে রেখে গেছিলাম। প্রত্যেক দিনই তাই করি, আমি স্নান করতে যাওয়ার আগে মাছ টাছ যা ধোয়ার ধুয়ে টুয়ে নিই, তারপরে আমি একবারে স্নান করে রান্নার কাছে চলে আসি। আজকে রান্নাটা করব কালো জিরা ফোড়ন দিয়ে মাখা মাখা মাছের ঝোল। মাছের ঝোল হবে না আর কি, মাছের ঝাল, ঝোল ঝাল যেটাকে বলে। আজকে তো মঙ্গলবার, তো ওমের তো স্কুল আছে। এখানে জানেন তো ওমের দেখলাম স্কুলের রেজাল্ট বেরিয়ে গেছে, তারপরেও কিন্তু ক্লাস হচ্ছে। ওদের ক্লাস করায় কেন জানেন? ওদের নাকি মানে পরের ইয়ারে মানে নতুন ক্লাসে যা যা হবে তার একটা আগের থেকেই ওদের আর কি একটা আভাস দিয়ে রাখে যে এইরকম এরকম থাকতে পারে। তো ওই জন্য ওদের এইখানে এক্সাম মানে ফাইনাল এক্সাম শেষ হয়ে রেজাল্ট বেরোনোর পরও কিন্তু ক্লাস হচ্ছে, তো যাচ্ছে। আর আমরাও ওকে স্কুলে পাঠাই, ভালোই হয়, কারণ বাইরে থেকে তো দুষ্টুমি ছাড়া আর কিছুই করবে না। তেল পুরো গরম হয়ে গেছে, দিয়ে দিয়ে একটা একটা করে মাছ। এই কড়াইটা অনেক বড় তো একদিকে সুবিধে, একবারে অনেকগুলো মাছই দেওয়া যায়, আর ননস্টিক বলে লাগারও কোনো ঝামেলা নেই।
এই যে এগুলো ভাজা হয়ে গেছে, আর এখন মাছের মাথাটা একটু ভেজে নিচ্ছি। মাছের মাথাটা একটু বড় তো, ওই জন্য আবার বেশিক্ষণ লাগছে ভাজতে। আর আমার ছেলে কিন্তু চলে এসছে, ও আসলে না সঙ্গে সঙ্গে ঘরে আসতে চায় না।
না, হারিয়ে ফেলেছি বাসে, আমি অনেক খুঁজেছি কিন্তু পাইনি।
তাই? আর স্কুল কেমন হলো তোমার?
ভালো।
ভালো হয়েছে? টিফিন শেষ করেছে? টিফিন টিফিন শেষ করেছে পাপা?
হুম।
তাই? আজকে কি ডান্স করালো গ্র্যাজুয়েশন ডের জন্য? কি ডান্স প্র্যাকটিস করালো? I am a gummy bear, এটা?
না, আর করাইনি।
তাহলে আজকে ডান্স প্র্যাকটিস করায়নি?
না, মুভি দেখিয়েছে।
এই কি হলো তাহলে? মুভি? ওয়াও, কি মুভি দেখানো হলো বলো?
কিসের মুভি বলবো? সব লাইট ফাইট বন্ধ করে একটা
করে আজকে কি সিনেমা দেখালো তোমাদের?
সিনেমা না, মুভি, ভূতের।
মুভি। আচ্ছা আচ্ছা, মুভি। কি মুভি হলো?
ভূতের।
ভূতে, ভূতটা কি করছিল একটু বলো তো শুনি।
আমি কি জানি,
এই তুমি সিনেমা দেখে মুভি দেখে তুমি বলতে পারলে না, তুমি কি জানো?
ভুলে গেছি। জলে বোতল হারিয়ে ফেলে আমি সবকিছু ভুলে যাই বাবা।
আ জলের বোতল হারিয়ে ফেলেছে, ওয়াটার বোতল, আর সব ভুলে গেছে। তোমার একটা ফ্রেন্ডের নাম বলবে প্লিজ আমাকে? যা তাহলে কটা বলো, ফ্রেন্ডের নাম বলবে প্লিজ আমাকে, ভালো করে আস্তে আস্তে।
একটা
এই যে আমার মাছের ঝোলটা হয়ে যাওয়ার পরে আমি মাছগুলো এইমাত্র দিয়ে দিলাম। এবার সুন্দর রঙও এসছে, ফুটছেও। ব্যাস মাছের ঝোল আমার হয়ে যাবে। এই যে একটু শুকনো শুকনো মাছের ঝোল। আর আর ওম তো ফেনা ভাত খেতে খুব পছন্দ করে, মানে গলা ভাত আর কি। আর এটা হচ্ছে স্টিকি রাইস দিয়ে তৈরি ভাত, তো এই স্টিকি রাইসের ভাতটাও খুবই পছন্দ করে, কিন্তু এরকম গলা হতে হবে। আর এই যে ওকে এখন খাওয়াবো, ও বসে পড়েছে দুষ্টু একটা, লজ্জা পাচ্ছে, ক্যামেরা নিলেই লজ্জা পেয়ে যায়। এই যে এখন দুপুর দুটোর মতো বাজে, আর আমি এসছি এইখানে। জামা প্যান্টগুলো সব ধুয়ে দিয়েছিলাম, অনেক জামা প্যান্ট ছিল, তো ওইগুলো সব আজকে মেলে দিলাম। এই দেখো কত জামা প্যান্ট, এই এত জামা প্যান্ট না ঝুড়ি মানে ওই বাস্কেটটা ধরে নিয়ে যাওয়া খুব কঠিন ব্যাপার, ওই জন্য নিয়ে যেতে পারি না আমি সব। ওই জন্য ওইখানে প্রায় অর্ধেকের বেশিটা মেলে দিই, আর বাকিটা তারপরে ওপরে দিই। আর এখানটায় খুব ভালো রোদ, আধ ঘন্টার মধ্যে একদম শুকিয়ে কটকটে হয়। আর রোদে তো বাচ্চাদের জামা প্যান্ট আর আপনাদের দাদার দাদার যেই জিন্সের প্যান্টগুলো, ওগুলো শুকোতেই চায় না, ওগুলো ভীষণ আর কি মোটা, তো ওইগুলো এখানে দিলে না একদম আধ ঘন্টার মধ্যে শুকিয়ে যায়। আর রোদে দিলে যে জামা প্যান্টের মধ্যে একটা ব্যাকটেরিয়া থাকার সমস্যা মানে সম্ভাবনা থাকে, তো সেইটাও চলে যায়।
ওই যে জামা প্যান্ট নিয়ে এই যে ঘরে চলে এসেছি। আর এই যে আমার ছেলে এখন এখনও ঘুমোচ্ছে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা করে ফলো করে রাখতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।